যারা ফজরের নামাজ ঠিকমতো পড়ে তাদের জন্য 10টা পুরস্কার। 1 নম্বর, যারা ফজরের নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদের নামটা মুনাফিকের লিস্ট থেকে কেটে দেয়। সুবহানাল্লাহ। 2 নম্বর, এ ব্যক্তি ফজরের নামাজ পড়ে তার দিনটা শুরু করে, সারা দিনের জিম্মা আল্লাহ তাআলা নিয়ে নেন। সুবহানাল্লাহ। 3 নম্বর, যারা ফজরের নামাজ পড়ে তাদের পক্ষে ফেরেশতারা সাক্ষ্য দেয়। 4 নাম্বার, যে ব্যক্তি এশারের নামাজ পড়ে ঘুমায় আবার ফজরের নামাজ পড়ে, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি এশারের নামাজ পড়ে ঘুমায় আবার উঠে ফজরের নামাজ পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া নফল নামাজ পড়ার সওয়াব দান করে দেন। 5 নাম্বার, যে ব্যক্তি পায়ে হেঁটে, গাড়ি দিয়ে না, পায়ে হেঁটে মসজিদের দিকে গমন করে ফজরের নামাজ পড়ার জন্য, কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আরশের নিচে ছায়া দান করবেন। এমনকি ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এমন এক জেতি দান করবেন, এমন এক পাওয়ার দান করবেন, যেই পাওয়ারের বদৌলতে পুলসিরাতের সেই পুল সে মুহূর্তের মধ্যেই পার হয়ে জান্নাতের মধ্যে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। 6 নাম্বার, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবচেয়ে বেশি নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। 7 নাম্বার, যারা ফজরের নামাজ পড়ে কিয়ামতের সেই কঠিন ময়দানে আল্লাহ তাআলা নিজেই তাদের পক্ষে সাক্ষ্য দান করবেন। 8 নাম্বার, যারা